একটা প্রশ্ন জবাবে যাই। এক ভাই ফেসবুকে প্রশ্ন করেছেন, এই যে বর্তমান সময় ফেসবুক, ইউটিউব, অনলাইনে যে ইনকাম করা হচ্ছে, আসলে এটা হালাল নাকি হারাম, এটা কোনটা মানদণ্ড হবে যে কখন হালাল হবে কখন হারাম হবে, বিষয়টা আমরা একটু বলতাম।
জি আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আমাদের ভাই বা বোন যিনি প্রশ্ন করেছেন।
সমসাময়িক প্রশ্ন, হ্যাঁ,
বর্তমান সময়ে আমরা অনেকেই সোশ্যাল মিডিয়ার জগৎকে আমরা কিন্তু কেরিয়ার বানিয়ে ফেলি, ইউটিউব থেকে বা ফেসবুক থেকে অ্যাডসেন্স বা যে ইনকামগুলো হয়।
ইনকামের জায়গা বানিয়ে ফেলতেছে,
এক্ষেত্রে ইসলামের মৌলিক নীতিমালা আমাদের সামনে রাখতে হবে। সেটি হলো, এখানে যে বিজ্ঞাপনগুলো দেখানো হয় এটিতে আমার আসলে কন্ট্রোল থাকে না। অনেক হারাম পণ্য, মদ বা বেপর্দা, মিউজিক থেকে শুরু করে অশ্লীলতা, বেহায়াপনা।
জি, অশ্লীল, হ্যাঁ,
তো যদি পণ্য হারাম হয় তাহলে এটার ইনকামও হারাম হবে নিঃসন্দেহে। আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন।
নিঃসন্দেহে হারাম হয়ে যাবে, বাইয়িন, হ্যাঁ,
তো এক্ষেত্রে আমাদের যেহেতু পুরোপুরি কন্ট্রোল থাকে না, এই ইনকামটি বা আমাদের বর্তমান সময় পর্যন্ত আধুনিক স্কলাররা বলেছেন এটা আসলে সন্দেহযুক্ত ইনকাম। যদি আমি পরিপূর্ণ নিশ্চিত হই যে এখানে যেই বিজ্ঞাপনগুলো দেখানো হচ্ছে এটি আসলেই হালাল থেকে, বা যদি এমন হয় যে আমাকে 50% বা কিছু হালাল বিজ্ঞাপন পাশাপাশি কিছু হারাম ইনকাম, হারাম বিজ্ঞাপন ঢুকে যাচ্ছে, এক্ষেত্রে আমি এটাকে আনুমানিকভাবে যে হারাম ইনকাম যেটি রয়েছে বা হারাম বিজ্ঞাপন থেকে অর্জিত আয়, এটি আমি সাদাকা করে দিতে পারি।
বিজ্ঞাপন দেওয়া হচ্ছে,
এটি আমি স্বাভাবিকভাবে আমি দান করে দেবো, অবশ্যই সওয়াবের নিয়ত ছাড়া। বাকি যদি নিশ্চিত হই যে এতটুকু অংশ 30% 40% এটি সম্পূর্ণ হালাল বিজ্ঞাপনের মাধ্যমেই আয় হয়েছে, তাহলে আমরা সেটা গ্রহণ করতে পারি। তবে আসলে এটি সন্দেহযুক্ত এবং সন্দেহযুক্ত বিষয় থেকে বেঁচে থাকাও তাকওয়ার পরিচয়।
সন্দেহযুক্ত, বেঁচে থাকে তাকওয়ার পরিচয়। তার মানে হচ্ছে যে এখানে দেখতে হবে যে আসলে আমি কার বিজ্ঞাপন করছি, পণ্যটা হালাল না হারাম।
জি
তারপরে এখানে হারমোন সঙ্গ, যে আপনি বলছেন অশ্লীলতা আছে, সুদ থাকতে পারে, জুয়া থাকতে পারে, অশ্লীলতা থাকতে পারে, এবং এটা ধর্মের বিরুদ্ধে হতে পারে, দেশের বিরুদ্ধে হতে পারে, সব কিছু আমাদের ফলো করতে হবে।
জি নিঃসন্দেহে মিউজিক রয়েছে, বেপর্দা বা বিষয় রয়েছে। জি
তারপরে এখানে
এমন আমরা দেখি যে অনেক সময় ইসলামী আপনি কোনো ভিডিও দেখছেন, সেখানে বাইবেলের বিজ্ঞাপন চলে এসেছে।
জি জি
আপনি ইসলামী বিজ্ঞাপন দেখছেন, সেখানে একটা মদের, জুয়ার বিজ্ঞাপন চলে এসেছে।
চলে এসছে।
এখান থেকে বেঁচে থাকাটাই সবচেয়ে বেশি উত্তম।